Okay my little champions, এরপরে দেখো It was a great day, Unit twenty one lessons three four. It was a great day মানে কি? দিনটি দারুণ ছিল। It was a great day, দিনটি দারুণ ছিল। তো লেসন্স থ্রি ফোরে কি বলছে? The next day, পরের দিন, পরের দিন after the camporee, শিবিরের পরে, শিবিরের পরে মানে ক্যাম্পোরি বলতে এখানে যে শিবিরটা গিয়েছিল সেই শিবিরের পরে, মানে ওই কার্যক্রম, শিবিরের কার্যক্রম সম্পূর্ণ করার পরে, শিবিরের কার্যক্রম সম্পূর্ণ করার পরে কি বলছে যে we went, আমরা গেলাম বা গিয়েছিলাম to Lawachara National Park, Lawachara জাতীয় উদ্যানে। ন্যাশনাল মানে জাতীয়, পার্ক মানে উদ্যান। To Lawachara National Park, Lawachara জাতীয় উদ্যানে। ইট ওয়াজ, এটি ছিল ভেরি ইন্টারেস্টিং, খুবই আকর্ষণীয়, very interesting. We took a walk, আমরা হাঁটতে গেলাম, বিসাইড পাশে, স্মল স্ট্রিম একটি ছোট নদীর, ইন the forest জঙ্গলের। Our leaders আমাদের নেতারা, টোল্ড আস আমাদের বললেন, টু বি ভেরি কোয়াইট খুব শান্ত থাকার জন্য, because কারণ, দি অ্যানিমালস পশুগুলো, আর ফ্রাইটেন্ড বাই নয়েজ শব্দে ভয় পায়, আর ফ্রাইটেন্ড বাই নয়েজ শব্দে ভয় পায়। এই যে পশু, এই যে দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে বানর, ঠিক আছে? জঙ্গলের মধ্যে কি দেখতে পাচ্ছ? এটা বানর, উল্লুক। We walked quietly, আমরা চুপচাপ হাঁটলাম, আপ উপরে, স্মল হিল একটি ছোট পাহাড়ের উপরে চুপচাপ তারা হাঁটছিল। অ্যান্ড সাডেনলি এবং হঠাৎ, we heard something, we heard something আমরা কিছু শুনলাম, we heard আমরা শুনলাম, সামথিং কিছু, ইন the trees গাছগুলোতে, অ্যাবভ our heads আমাদের মাথার উপরে, অ্যাবভ মানে উপরে, our heads মানে আমাদের মাথার, অ্যাবভ our heads আমাদের মাথার উপরে। We looked up আমরা উপরের দিকে তাকালাম, অ্যান্ড স এবং দেখলাম, আ গিবন একটি বানর বা উল্লুক। বানরের আরেকটা নাম হচ্ছে কি উল্লুক। এই যে বানর, উপরের দিকে তাকিয়ে রাইটার বলছে যে আমরা দেখতে পেলাম যে একটা বানর, ঠিক আছে, বা উল্লুক। তারপর কি বলছে? ইট ওয়াজ মুভিং, এটা চলে যাচ্ছিল, কুইকলি দ্রুত, থ্রু the trees গাছের মধ্য দিয়ে, থ্রু the trees মানে গাছের মধ্যে, গাছের মধ্যে খুব দ্রুত এটা চলাফেরা করতে পারছিল।
এরপরে দেখো, তারপরে এখানে একটা গ্লাস দেখতে পাচ্ছ, কয়টা রং দেখতে পাচ্ছ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা রং কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গ্লাসের মধ্যে। এটা হচ্ছে চা, যেখানে সাতটা রং আছে, seven colours, seven colours. Okay, তো এখানে কি বলছে? আফটার our visit, আমাদের ভ্রমণের পরে, টু লাউয়াছড়া ন্যাশনাল পার্ক, লাউয়াছড়া জাতীয় উদ্যানে, we went, আমরা গেলাম, to the Nilkantha Tea Cabin, Nilkantha টি ক্যাবিনে আমরা গেলাম। নীলকণ্ঠ টি ক্যাবিন একটা বিখ্যাত জায়গা শ্রীমঙ্গলে, সেখানে গেল। This is, এটি হলো, আ ফেমাস প্লেস, একটি বিখ্যাত জায়গা, টু ড্রিঙ্ক টি, চা পান করার, ইন শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে। The Nilkantha Tea Cabin sells, Nilkantha tea cabin বিক্রি করে, সেল মানে কি? বিক্রি করা, সেলস বিক্রি করে, আ গ্লাস অফ টি, এক গ্লাস চা, of different colours and flavours, বিভিন্ন রং এবং স্বাদের। ডিফারেন্ট মানে হচ্ছে বিভিন্ন, কালার্স মানে হচ্ছে রং, আর ফ্লেভার্স মানে হচ্ছে স্বাদ। Of different colours and flavours মানে বিভিন্ন রং এবং স্বাদের। ইট ওয়াজ অ্যামেজিং, এটি চমৎকার ছিল। ইট ওয়াজ অ্যামেজিং, এটি চমৎকার ছিল। I will never forget, আমি কখনো ভুলবো না, my visit, আমার ভ্রমণ, to Lawachara National Park, Lawachara National উদ্যানে। ইট ওয়াজ, এটি ছিল, a great day, a great day, একটি দারুণ দিন। তাহলে এটা একটা দারুণ দিন ছিল। ওকে।